मुंबई को रोकना मुश्किल ही नहीं, नामुमकिन है आईपीएल 2025 में। रोहित शर्मा, हिटमैन शर्मा লাগাতার দুটো ফিফটি করে নিল এবং অসাধারণভাবে হায়দ্রাবাদের বিপক্ষে ক্রিকেট খেললো এবং ম্যাচ জেতালো। আজকে 46 বলে 70 রানের ইনিংস খেললো রোহিত শর্মা এবং 8টা চার মারলো, 3টে ছক্কা মারলো এবং 161-র স্ট্রাইক রেটে ব্যাটিং করলো এবং ব্যাক টু ব্যাক দুটো ফিফটি করে নিল আইপিএল 2025 সালে রোহিত শর্মা। এবং মুম্বাইকার রাজা এমনি তাকে বলা যায় না, এবং রাজার মতো ক্রিকেট খেললো দুটো ম্যাচে। চেন্নাইয়ের বিপক্ষে 76 রান করেছিল 45 বলে এবং আজকে 46 বলে হায়দ্রাবাদের বিপক্ষে 70 রান করলো এবং মনে হচ্ছে কি মুম্বাই ইন্ডিয়ান্সকে থামা মুশকিলই নেই, নামুমকিন হে। অসাধারণ ক্রিকেট খেলতে লেগেছে মুম্বাই ইন্ডিয়ান্স। লাগাতার 4টা ম্যাচ তারা জিতে গেল এই আইপিএল 2025 সালে এবং টোটাল 9টা ম্যাচ খেললো, 9টার মধ্যে 5টা জিতে গেল এবং 4টা ম্যাচ তারা হেরেছে। এবং পয়েন্টস টেবলে মুম্বাই ইন্ডিয়ান্স 6 নম্বরে ছিল এই ম্যাচটার আগে এবং এই ম্যাচটা জেতার পর পয়েন্টস টেবলে 3 নম্বরে পৌঁছে গেল মুম্বাই ইন্ডিয়ান্স এবং মনে হচ্ছে কি মুম্বাই ইন্ডিয়ান্সকে থামা অনেক কঠিন হবে অন্যান্য দলের জন্য। অসাধারণ ক্রিকেট খেলতে শুরু করেছে মুম্বাই ইন্ডিয়ান্স। খাস করে রোহিত শর্মা যদি এভাবে ক্রিকেট খেলতে থাকে তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সকে থামা অনেক মুশকিল হয়ে যাবে। তো রোহিত শর্মা দুটো ম্যাচে দুটো ফিফটি করে নিল এবং অসাধারণ ক্রিকেট খেললো আজকে হায়দ্রাবাদের বিপক্ষে। এবং আজকের ম্যাচে সব থেকে বড় একটা মোমেন্ট ছিল ঈশান কিষানের। ঈশান কিষানের ব্যাটে বল লাগেনি, প্যাডে বল লাগেনি, তা সত্ত্বেও ঈশান কিষান পাভিলিয়নের দিকে ফিরে গেল। সে ভেবেছিল কি আমি আউট হয়ে গেছি এবং সে মাঠ ছেড়ে দিল এবং আম্পায়ার তাকে দেখে হাত ছেড়ে দিল এবং বলল কি আউট আছে। কিন্তু পরে যখন রিপ্লাই আমরা দেখলাম, স্নিকোমিটারে দেখলাম, কিছুতেই কিছু এলো না, ব্যাটেও লাগেনি, প্যাডেও বল লাগেনি, তা সত্ত্বেও ঈশান কিষান কেন যে বাইরে চলে গেল সে বুঝতে পারলো না কি আমার ব্যাটে লাগেনি এবং তা সত্ত্বেও আউট হয়ে পাভিলিয়নে ফিরে গেল। এবং সেটাই সব থেকে বড় মোমেন্ট ছিল আজকের ম্যাচে। এবং মুম্বাই আর হায়দ্রাবাদের মধ্যে আজকে ম্যাচ ছিল এবং হায়দ্রাবাদের মাঠে খেলাটা হচ্ছিল এবং মুম্বাই টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং হায়দ্রাবাদের শুরুয়াত খুবই খারাপ হয়। ট্রাভিস হেড দ্বিতীয় ওভারে আউট হয়ে যায় ট্রেন্ট বোল্টের বলে এবং দীপক চেহের আউট করে দেয় ঈশান কিষানকে এবং ট্রেন্ট বোল্ট আবার আউট করে দেয় অভিষেক শর্মাকে এবং 13 রানে 3 উইকেট পড়ে যায়। এবং 5 নম্বরে ব্যাটিং করতে নামে হেনরি ক্লাসেন এবং 34 রান যেতে যেতে 5 উইকেট পড়ে যায় হায়দ্রাবাদ দলের এবং অনেক মুশকিল সিচুয়েশনে পড়ে যায় হায়দ্রাবাদ দল নিজের ঘরের মাঠে। এবং তারপর অভিনব মনোহর আর হেনরি ক্লাসেন 99 রানের পার্টনারশিপ করে 63 বলে এবং দলকে একটা লড়াই করার মতো সম্মানজনক স্কোরে পৌঁছে দেয় এবং 143 রানই তারা করতে পারে এবং 44 বলে 70 রানে ইনিংস খেললো হেনরি ক্লাসেন এবং দলের মান সম্মানটাকে বাঁচালো এবং 144 রানের টার্গেট দিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। এবং মুম্বাই ইন্ডিয়ান্সের দুটো ব্যাটসম্যান ব্যাটিং করতে নামলো রায়াল রিকেলটন আর রোহিত শর্মা। রায়াল রিকেলটন মাত্র 11 রান করে পাভিলিয়নে ফিরে গেল, কিন্তু রোহিত শর্মা তাবড়তোড় ক্রিকেট খেলতে থাকলো এবং আউটই হলো না। লাস্টে গিয়ে আউট হলো এবং তখন অনেক দেরি হয়ে গেছিল হায়দ্রাবাদের জন্য। 46 বলে 70 রানের ইনিংস খেললো রোহিত শর্মা এবং ম্যাচকে একতরফা করে দিল। এবং 15 ওভার 4 বলে 144 রানটাকে চেস করে নিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং 19 বলে 40 রানের ইনিংস খেললো সূর্যকুমার যাদব। তো অসাধারণ ক্রিকেট খেললো আজকে মুম্বাই ইন্ডিয়ান্স এবং দুটো বলার মুম্বাই ইন্ডিয়ান্সের আজকে অসাধারণ বল করেছে। দীপক চেহার 4 ওভারে 12 রান দিয়ে 2 উইকেট নিয়েছে এবং রানই দেয়নি আজকে, মাত্র 12 রান দিয়েছে ভাই 4 ওভারে। তো ভাবতে পারছো কত সুন্দর বল করেছে আজকে দীপক চেহার। এবং ট্রেন্ট বোল্ট 4 ওভারে 26 রান দিয়ে 4 উইকেট নিয়েছে। তো অসাধারণ বোলিং পারফরমেন্স করেছে এই দুটো বলার আজকে হায়দ্রাবাদের বিপক্ষে। এবং হায়দ্রাবাদের মতো একটা শক্তিশালী দলকে, যে দল 2024 সালে ফাইনাল খেলেছিল, সেই দলের বিপক্ষে অসাধারণ বোলিং পারফরমেন্স করে এই দুটো বোলার এবং 143 রানে থামিয়ে দেয় হায়দ্রাবাদের মতো একটা শক্তিশালী দলকে এবং সেই রানটা 15 ওভার 4 বলেই অ্যাচিভ করে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স দল এবং ম্যাচ হারিয়ে দেয় হায়দ্রাবাদকে 7 উইকেটে এবং পয়েন্টস টেবলে তারা জায়গা করে নেয় 3 নম্বরে। 6 নম্বরে ছিল, 6 নম্বর থেকে টপকে 3 নম্বরে চলে গেল। তো অসাধারণ ক্রিকেট খেলতে লেগেছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং মনে হচ্ছে কি মুম্বাই ইন্ডিয়ান্সকে কেউ থামতে পারবে না, এইরকম ক্রিকেট খেলতে শুরু করেছে মুম্বাই ইন্ডিয়ান্স।